রাজধানীর মিরপুরে ব্যবসায়ীর বাসা থেকে একশো ভরি স্বর্ণ এবং বত্রিশ লক্ষ টাকা লুটের যে ঘটনা, সে ঘটনায় দুই নারী সহ একজনকে গ্রেপ্তার করে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে rapid action battalion RAB eight ভোলার একটি টিম। আজ বিকেলে মূলত ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এখন র‍্যাব এইট ক্যাম্পে তাদেরকে নিয়ে আসা হয়েছে। যে বিষয়টি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি, রাজধানীর মিরপুরে ব্যবসায়ী মোহাম্মদুল্লাহর বাসা থেকে গত উনিশ অক্টোবর বেলা এগারোটার দিকে একটি ডাকাতির ঘটনা ঘটে। সংঘবদ্ধ একটি ডাকাত গ্রুপ তার বাসায় ডাকাতি করে একশো ভরি স্বর্ণ এবং বত্রিশ লক্ষ টাকা লুট করে নিয়ে যায়। এই ঘটনায় বেল্লাল নামের একজনকে গতকাল রাতে র‍্যাব চার সদরঘাট থেকে গ্রেপ্তার করে এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতেই মূলত আজ বিকেলে র‍্যাব এইট এর একটি টিম ভোলার ভেদুরিয়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে অভিযান চালিয়ে দুই নারী সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে। এখন যাকে গ্রেপ্তার করানো হয়েছে তার নাম হোসেন। তিনি মূলত মামলার আট নম্বর এজাহারনামী আসামি এবং যাকে প্রথম আসামি করা হয়েছে বেল্লাল এবং বেল্লাল এবং হোসেন আপন ভাই। এবং যে দুই নারীকে গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে একজন বেল্লালের শাশুড়ি বকুল বেগম, আরেকজন তার আপন বড় বোন কুলসুম বেগম। এবং একই সঙ্গে আশি হাজার টাকা এবং প্রায় এক ভরির একটু বেশি স্বর্ণ উদ্ধার করা হয়েছে এবং এছাড়াও সিটি গোল্ড স্বর্ণ উদ্ধার করা হয়েছে প্রায় আট ভরি। এছাড়াও পাঁচটি মোবাইল উদ্ধার করা হয়েছে। যে বিষয়টি এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যে ঘটনার পর ব্যবসায়ী এই ঘটনা দারুসালাম থানায় প্রায় নয় জনকে এজাহারনামী আসামি করে একটি মামলা দায়ের করেন এবং সেই মামলার প্রথম যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে তার দেওয়া তথ্যের ভিত্তিতে মূলত তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। এবং বলছেন এই মামলার অন্যান্য যে আসামি রয়েছেন তাদেরকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং তথ্য প্রযুক্তি মূলত ব্যবহার করে তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং গতকাল রাতে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার দেওয়া তথ্যের ভিত্তিতে মূলত তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। এবং র‍্যাব বলছেন যে এই মামলার যে অন্যান্য আসামি রয়েছে মোট নয় জনকে এই মামলার এজাহার নামে আসামি করা হয়েছে। এছাড়া অন্যান্য যে আসামি রয়েছে তাদেরকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে। এবং যে বিষয়টি এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি, ঘটনার সময় সেখানের যেই সিসিটিভি ফুটেজ ছিল সেই সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেই মূলত এই আসামিদেরকে শনাক্ত করা হয় এবং সেখানে পুলিশ এবং র্যাবের সমন্বয়ে মূলত আসামিদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলে। এবং এর প্রেক্ষিতেই মূলত এখন পর্যন্ত এই মামলায় এজাহারনামী দুইজন এবং সন্দেহকারী হিসেবে আরও দুজনকে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং র‍্যাব তাদেরকে আগামীকাল দারুসালাম থানায় হস্তান্তর করবেন। এবং যে বিষয়টি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি দারুসালাম থানা এবং র‍্যাব সূত্রে, সেটি হলো উনিশ সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে মূলত মাস্ক পরিহিত একজন ব্যক্তি প্রথমে ব্যবসায়ীর ঘরে প্রবেশ করে এবং সেখানে গিয়ে তিনি প্রথমে কলিং বেল চাপ দেন। এরপর যখন ভিতর থেকে দরজা খোলা হয় তখনই মূলত তিনজন দুর্বৃত্ত তারা মাস্ক পরে মূলত সেই বাসায় প্রবেশ করেন এবং সবাইকে বেঁধে, হাত পা বেঁধে মূলত সেই বাসা লুট করেন এবং সেইখান থেকে মূলত একশো ভরি স্বর্ণ এবং বত্রিশ লক্ষ টাকা তারা লুট করে নিয়ে যান এবং সেই টাকার মধ্যে প্রায় আশি হাজার টাকা উদ্ধার করা হয়েছে এবং এক ভরির একটু বেশি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। এছাড়াও আমরা দেখেছি যে সিটি গোল্ড স্বর্ণ এখানে উদ্ধার করা হয়েছে এবং মামলার যে তদন্তকারী কর্মকর্তা তার সঙ্গে আমি কথা বলেছি, তিনিও জানিয়েছেন যে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এবং যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ মূলত শনাক্ত করেই যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং এই অভিযান এখন পর্যন্ত অব্যাহত আছে। তবে গতকাল যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই বেল্লালের ঠিকানায় মূলত তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তার তথ্যের ভিত্তিতেই মূলত এখন পর্যন্তই এই ঘটনায় শুধু এক ভরির চেয়ে একটু বেশি স্বর্ণ উদ্ধার হয়েছে, মানে আশি হাজার টাকা উদ্ধার হয়েছে। এছাড়া যে একশো ভরি স্বর্ণের কথা বলা হচ্ছে বা বাদী যে একশো ভরি স্বর্ণ লুটের কথা বলছেন সেই বিষয়টি নিয়ে আমরা এখনো ধোঁয়াশা রয়েছে। মূলত একশো ভরি স্বর্ণ এখন পর্যন্ত উদ্ধার হয়নি, মাত্র এক ভরি স্বর্ণ উদ্ধার হয়েছে এবং যে বত্রিশ লক্ষ টাকা লুটের কথা বলা হয়েছে সেখানে আমরা দেখেছি মাত্র আশি হাজার টাকা এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে। তো এই ছিল ভোলা র্যাব এইট ক্যাম্প থেকে আমার কাছে যে দুই নারী সহ যে একজনকে মোট তিনজনকে গ্রেপ্তার করেছে rapid action battalion RAB eight, তা নিয়ে আমার কাছে ভোলা র্যাব ক্যাম্প থেকে সবশেষ।